অ্যান্ড আমার লাইভের সাউন্ড টোটালি ক্লিয়ার কিনা একটু আমাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। ইউটিউব এবং ফেসবুক উভয় প্ল্যাটফর্মে বেশ অনেক দিন, 6-7 মাসের উপরে হবে, অনেক দিন পর লাইভে আসলাম এইভাবে। অ্যান্ড বেশ 6-7 মাস আগে একটা সিরিজ স্টার্ট করছিলাম, ওটা অলমোস্ট ওইখানেই শেষ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি, অবশ্য ভালো লাগবে আপনাদের এরকম বিষয়। আমার সাউন্ড প্রপার শোনা যাচ্ছে কি না একটু কাইন্ডলি জানাবেন, যদিও এটা সফটওয়্যার থেকেই কন্ট্রোলিং হচ্ছে, that's why আমি এখান থেকে সাউন্ড ওয়েভ দেখতে পাচ্ছি। এরপর আপনারা একটু আমাকে ইনশিওর করবেন যে সাউন্ড ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, প্লিজ একটু কমেন্ট করবেন আমাকে, না হলে আমি বুঝতে পারবো না। ওকে, আর টপিকটা আমি টাইটেলে দিয়ে দিয়েছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আমাদের লাইফের কিছু মারাত্মক ভুল, যেগুলো আমরা হয়তো সময়ের সাথে সাথে হয়তো শুধরাই উঠবো, বাট এটার ইফেক্ট আমাদের মৃত্যুর আগ পর্যন্ত থেকে যায়। এরকম অনেক অনেক প্রবলেম আমরা নিজেরাই ক্রিয়েট করি। সামান্য কিছু মানে আনন্দের জন্য অনেক বড় বড় প্রবলেম ক্রিয়েট করে থাকি। এটা অনেক আগ থেকে হচ্ছে। সো আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু আমাকে এটা জানাবেন। এটা না বুঝতে পারলে আমি যদি ধরেন 10-15 মিনিট যদি কথা বলি বা 1 ঘন্টা আধা ঘন্টা কথা বলি, টোটালি ফল্ট হবে। হ্যাঁ, ওকে, প্লিজ একটু কমেন্ট করবেন আমাকে। যদিও অপ্রত্যাশিতভাবে হুট করে চলে আসছি, আগে থেকে কোনো অ্যানাউন্সমেন্ট করি নাই। তো দেখেন, আমি যদি একটা কমন কোশ্চেন করি আপনাদেরকে, আচ্ছা লাইভে আর কিছু সবাই যুক্ত হোক, দেন আমি টপিকে যাই। কমেন্ট করবেন, দয়া করে কমেন্ট করবেন। ওকে, যাই হোক, মূল টপিকে চলে যাই। সেটা হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে এই যে বর্তমানে যেই সিচুয়েশনটা তৈরি হচ্ছে, বিভিন্ন ধরনের প্রবলেম, আর বিশেষ করে আপনারা জানেন যে আমি বর্তমানে হিউম্যান হেলথ এবং ওয়েলনেস নিয়ে কাজ করছি। সো ওই বিষয় নিয়ে টুকটাক কিছু আলোচনা করব আপনাদের সাথে। That's why human health and wellness is most important. এখন এটা খুবই দরকারি একটা ইস্যু আমাদের বর্তমান কমিউনিটি বা কালচারের জন্য। কারণ হিউম্যান হেলথ ঠিক না থাকলে আমাদের ভ্যালু একদম ডাউনে চলে যাবে। অ্যান্ড যদি ওয়েলনেস ঠিক না থাকে তাহলে তো আমাদের ওয়েলনেস এমনিই ঠিক নাই। দেখা যাচ্ছে হিউজ পরিমাণে শিক্ষিত বেকার তৈরি হচ্ছে, আর যারা সুযোগ পাচ্ছে দেশের বাইরে চলে যাচ্ছে। অর্থাৎ যেই শ্রমটুক দরকার, যেই মূল কথা মানে জ্ঞান, সেটা টোটালি দেশের বাইরে চলে যাচ্ছে। আমাদের দেশে একদম একদম জিরো লেভেলের যেগুলো আছে সেগুলোই পড়ে আছে। That's why কোনোটাই ডেভেলপ হচ্ছে না অ্যাকচুয়ালি। কারণ যারা প্রবাসী আছেন তাদের ক্ষেত্রে দেখা যায় 5 বছর, 10 বছর, 15 বছর অ্যাজ the long time তারা দেশের বাইরে থাকে। অ্যান্ড যতটুকু শ্রম তারা বাইরের দেশে দিয়ে আসে, মানে দিন শেষে কিন্তু বেনিফিটটা ওই কান্ট্রির যে কোম্পানির জন্য কাজ করে সেই কোম্পানির কিন্তু মূল বেনিফিটটা হয়। অ্যান্ড সামথিং কিছু অ্যামাউন্ট সেটা দেশে আসে, যেটাকে আমরা রেমিটেন্স বলি। এখন আপনি একটা জিনিস ভাবেন, বিশ্বের যে উন্নত দেশগুলা, আমেরিকা, ইউরোপ, অস্ট্রেলিয়া সহকারে বিশ্বের যে ফার্স্ট ক্লাস কান্ট্রিগুলো আছে, এখন এরা এদের নাগরিকদের কেন প্রবাসী পাঠায় না? আর এটাকে একটু চিন্তা করছেন আপনারা? আবার আমরা গার্মেন্টস সেক্টরটা নিয়ে অনেকেই অনেক প্রাউড ফিল করি, বাট আমি একটা কোয়েশ্চেন করবো আপনাদেরকে। যত কলকারখানা, বড় বড় ধরনের যত গার্মেন্টস সেক্টর, এগুলো থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে দিয়ে রাখছে। ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে কিন্তু এত বেশি এই গার্মেন্টস সেক্টরগুলো নেই। তাহলে মানে শ্রমিক সংখ্যা যত যে দেশে বেশি, সে দেশ কি ততটা develop? No, this impossible. এটা কখনোই রাইট না বা কখনোই রাইট হবেও না। তাহলে অলমোস্ট রাইট আপনি কোনটা ধরবেন? রাইট অবশ্যই ধরবেন যে যেটা হচ্ছে proper psychology, proper brain maintain করে, সেটাই সবথেকে বেশি রেজাল্ট আনতে পারে। ফিজিক্যাল ওয়ার্কিংয়ের থেকে মেন্টালি ওয়ার্ক সেটা বেশি ইম্পর্টেন্ট, বেশি এফিশিয়েন্ট দেয়। সো এখন আপনাকে এটা ওয়েলনেস নিয়ে সামথিং কিছু পয়েন্ট বললাম, অ্যান্ড হিউম্যান হেলথ নিয়ে যদি আমি কয়েকটা পয়েন্ট বলি যে আসলে আপনি কি চিন্তা করছেন যে আমাদের বিভিন্ন ধরনের যে আমরা রোগে আক্রান্ত হই, ভুক্তভোগী হই, এটার মূল কারণ কি? আপনি কোশ্চেনের উত্তর দিতে পারবেন? এক একজন হয়তো এক এক রকমের মানে জিনিসকে আপনারা দায় করবেন, বাট অ্যাকচুয়ালি মূল কারণ কি তুলে ধরতে পারবেন? আচ্ছা দেখি আপনারা একটু আমাকে কমেন্টস করেন যে আপনাদের মূল চিন্তাভাবনাটা কেমন। অ্যাকচুয়ালি আমাদের এই হিউম্যান হেলথ নিয়ে যেহেতু আমি বর্তমানে কাজ করছি, সো এই জন্য আপনাদেরকে আমি কোশ্চেনটা করলাম এবং এটা নিয়ে আপনাদের হালকা কিছু সাজেশন দিব, that's why. So এখন জাস্ট এতটুকু আমাকে ক্লিয়ার করেন আপনারা, আপনাদের ধারণা আমি একটু দেখতে চাই, প্লিজ কমেন্ট করবেন অ্যাকচুয়ালি কেন আমরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হই বা বড় বড় রোগ আমাদের শরীরে বাসা বাঁধে, what is the main reason? Please একটু এখানে কমেন্ট করবেন, তাহলে আপনাদের চিন্তাভাবনাটা বুঝতে আমার জন্য অনেক সহজ হবে। ওকে, ওকে, সো দেখেন আমি তিনটা পয়েন্ট ক্লিয়ার করে দিই, যদিও আমার হাতে টাইমটা খুবই কম, একদম শর্ট টাইমের মধ্যে আমি লাইভে আসছি। নেক্সট টাইম থেকে আমি একটু টাইমটা বেশি হাতে নিয়ে আসার ট্রাই করব। তো দেখেন মূল তিনটা কারণ, যেই তিনটা কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ বাসা বাঁধে। ফার্স্ট রিজন বা মূল কারণ হচ্ছে একটা, সেটা হচ্ছে আমাদের টক্সিন। শরীরে টক্সিনের কারণে আমাদের বিভিন্ন ধরনের রোগে আমরা আক্রান্ত হই। ফার্স্ট রিজন, প্রথম কারণ হচ্ছে টক্সিন। এটা আপনারা খুব ভালোভাবে মাথায় রাখবেন, প্রয়োজনে আপনারা নোট করে নিতে পারেন, নো প্রবলেম। ফার্স্ট কারণ হচ্ছে আপনারা যেই কারণে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হন তার মূল কারণ হচ্ছে টক্সিন। এবং সেকেন্ড, যেটা আমাদের শরীরটাকে আরও বেশি এলোমেলো করে দেয়, সেটার দ্বিতীয় কারণ হচ্ছে ইমব্যালেন্স। এখন এই দুইটা বিষয় আপনারা শুনলেন বাট বুঝতে পারছেন না what is the toxin and imbalance, and এই দুটো আমি ক্লিয়ার করবো, নো প্রবলেম। আর তিন নম্বর হচ্ছে পুষ্টিহীনতার অভাব। এখন প্রথম দুটো আমি একটু ক্লিয়ার করি আপনাদেরকে, টক্সিন কি অ্যান্ড ইমব্যালেন্সটা কি। আসলে টক্সিনটা হচ্ছে এই যে আমরা প্রতিদিন যে খাবারগুলো খাই নিয়মিত, এই খাবারগুলোর মধ্যে প্রচুর পরিমাণে কেমিক্যাল, ফরমালিন, ভাইরাস থাকে। এই ভাইরাসগুলো খাবারের মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে এবং এগুলো শরীরে বিভিন্ন পার্টে জমে যায় এবং ফার্স্ট অফ অল আমাদের থাইরয়েড হরমোনটাকে ক্ষতিগ্রস্ত করে, যেটা আমাদের একদম কণ্ঠ মানে যেখান থেকে উৎপন্ন হয়, মানে আওয়াজ উৎপন্ন হয়, একদম গলার খাদ্যনালীর এখানে, কণ্ঠস্বরের এখান থেকে এই থাইরয়েড হরমোনটাই সবার প্রথমে হিট করে এই টক্সিনগুলো। এবং এখন আপনারা মোটামুটি দেখবেন অধিকাংশ ফিমেল পার্সনদের এই টক্সিন জাতীয় যে প্রবলেমটা, মূলত থাইরয়েড হরমোনের সমস্যাটা হচ্ছে। সো এটা নিয়ে আমি আপনাদেরকে কিছু বলবো, সলিউশনও বলবো, দেন লাস্টে সলিউশনটাও ক্লিয়ার করে দেবো কীভাবে আপনারা এটা সলভ করবেন। অ্যান্ড দুই নম্বর হচ্ছে ইমব্যালেন্স। এখন ইমব্যালেন্সটা কি? ইমব্যালেন্স ধরেন যদি একটা সিম্পল এক্সাম্পল আপনাদেরকে আমি দিই, ইমব্যালেন্সটা হচ্ছে মূলত ধরেন একটা মানুষের শরীরে রাত আনুমানিক নয়টা থেকে রাত মধ্যরাত পর্যন্ত বা তার একটু মানে শেষ রাত পর্যন্ত, একটা দুটো ধরতে পারি, রাত 9টা থেকে মোটামুটি 4-5 ঘন্টা লেটে পরবর্তীতে এই টাইমটুকুর মধ্যে আমাদের শরীরে একটা হরমোন জেনারেট হয়, যেটাকে আমরা স্লিপিং হরমোন নামে চিনি। এই স্লিপিং হরমোনটা জেনারেট হয় এবং ওই টাইমটাতে আমাদের প্রচণ্ড ঘুম ধরবে, it's normal. এবং এটাকে যদি আমরা কাটায় উঠি, এটাকে আমরা মনে করেন ট্যাগেল দিয়ে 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 রাত 1টা 2টা 3টার দিকে ঘুমাইলাম, 4টার দিকে ঘুমাইলাম, তখন আমাদের শরীরে যেই মানে ঘটনাটা ঘটবে, হরমোনাল ইমব্যালেন্স তৈরি হবে তখন।
ধরেন আপনার শরীরে যেই ইম্পর্ট্যান্ট হরমোনগুলো আছে, যেটা মূল হরমোন হিসাবে কাজ করে, সেগুলো হচ্ছে এলোমেলো হয়ে যাবে। মানে যখন যাওয়ার কথা তখন না গিয়ে 2 ঘন্টা পরে যাবে বা 4 ঘন্টা পরে যাবে বা 5 ঘন্টা পরে যাবে। এখন 5 ঘন্টা পরে যে হরমোনটা জেনারেট হওয়ার কথা সেটা সাথে সাথে জেনারেট হয়ে যাবে। এখন এই যে এলোমেলো, ধরেন আমি যদি আরেকটা শর্ট এক্সাম্পল দিই, ধরেন একটা ট্রেন ঢাকা থেকে চট্টগ্রামে ঢুকবে রাত 1টার সময়। এখন এই ট্রেন যদি 3 ঘন্টা লেট করে, ওই দিক দিয়ে কক্সবাজার থেকে একটা ট্রেন যাবে কি সিলেট, তো চট্টগ্রামকে ফেস করে যাবে। ও 3টার সময় কী হবে জানেন? ওই ঢাকা থেকে আসা ট্রেন কক্সবাজার থেকে আসা ট্রেনের সাথে মুখোমুখি সংঘর্ষ হবে। ঠিক তেমন এটা হচ্ছে ইমব্যালেন্স। আপনি যখন মানে নিজের রুটিনটাকে এলোমেলো করবেন, ঠিক তখন আপনার হরমোনাল ইমব্যালেন্সটা তৈরি হবে। এই হরমোনাল ইমব্যালেন্সটা তৈরি হওয়ার জন্য আপনার শরীরে বিভিন্ন ধরনের মানে বিগ বিগ মানে ড্যামেজ তৈরি হবে এবং এই ডিজিজগুলো আপনার শরীরকে এলোমেলো করে দেবে এবং আস্তে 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 কি শত্রুকে আমন্ত্রণ করবে বা রোগ আমন্ত্রণ করবে। অ্যান্ড 3 নম্বর যেটা, সেটা হচ্ছে পুষ্টিহীনতার অভাব। আমি একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হচ্ছে যে প্লেন চলতে দেখেন, গাড়ি চলতে দেখেন রোডে। এখন এই যে প্লেন আর গাড়ি যে চলে রাস্তায়, এটার এনার্জি কই থেকে পায়? ফিউল। এখন এই ফিউল থেকে যে এনার্জিটা পাচ্ছে, যদি ফিউল না দিতেন তাহলে কিন্তু এনার্জি পেত না। যত দামি গাড়ি হোক ফিউল প্রয়োজন হয়। সো এখন আপনি যে চলছেন আপনার জন্য এনার্জি প্রয়োজন হয়। আপনি যে প্রতিদিন খাবার খাচ্ছেন, ভাত, মাছ, শাকসবজি খাচ্ছেন, এটাকে প্রপার প্রোটিন, নিউট্রিশন, পুষ্টি এটাকে একদম আপনাকে নিশ্চিত কি করছে? ইম্পসিবল। Because এটা হয়তো আগে আজ থেকে 40-50 বছর আগে ঠিক ছিল, বাট এখন ঠিক নেই। কারণ এটা খাবার উৎপাদন করার সময় আপনি ভাবতে পারেন কেন এই সব বিষয় নিয়ে আমি নর্মালি কথা বলছি, because এটা যদি আমরা মাথায় নাও নেই তারপরে এটা আমাদের সাথে প্রতিনিয়তই হচ্ছে। এটা আপনি মাথায় নেন বা না নেন, কথা শুনতে ভালো লাগুক বা না লাগুক, এটা আমাদের সাথে প্রতিনিয়তই হচ্ছে। সো দেখবেন যেই খাবারগুলো আমরা খাচ্ছি এটা উৎপাদন করার সময়, মানে কাল্টিভেট করার সময়, চাষ করার সময় এখানে যেই ধরনের বিষ বা সার, কীটনাশক এগুলো দিচ্ছে, এগুলো এই শাকসবজির যে মূল এনার্জিটা নষ্ট করে ফেলে। সেকেন্ড, এই খাবারগুলো যখন আমরা রান্না করি, রান্না করার সময় বিভিন্ন ময় মশলা, তেল এবং অতিরিক্ত মানে আগুনের তাপ দিয়ে সুস্বাদুভাবে যখন রান্না করে একদম পরিবেশন করি খাওয়ার জন্য, ঠিক তখন এই খাবারের এনার্জি বলতে কিছুই থাকে না। দেখবেন শাকসবজি ডক্টররা বলে বা যখন আমাদের এনার্জি খুবই দুর্বল থাকে তখন দেখবেন ডক্টর বলে হাফ বয়েল ডিম খেতে। ওয়াই? কেন? কারণ হাফ বয়েল ডিম এটাতে আপনার আগুনের যে তাপমাত্রাটা এটা খুবই কম প্রয়োজন, মানে খুবই কম প্রয়োগ হয়েছে, যার জন্য এটার থেকে যেই এনার্জিটুক পাওয়ার দরকার ঠিক তার থেকে হয়তো কিছুটা কম এনার্জি আমরা পাবো, বাট ফুল এনার্জি কম পাবো না হাফ বয়েল ডিম। ঠিক তেমন আপনি যখন একটা খাবারের মধ্যে ওভার প্রেশার ক্রিয়েট করবেন আগুনের বা তাপমাত্রার ওভার প্রেশার ক্রিয়েট করবেন, ঠিক তখনই ওইটাতে যে মূল মানে এনার্জিটুকু থাকে, প্রোটিন, নিউট্রিশন, ওগুলো ধ্বংস হয়ে যায়।
বুঝতে পারছেন ঘটনা? এই হচ্ছে মানে আমরা মূলত পুষ্টিহীনতার অভাবে অনেকে ভুগছি, এবং এই পুষ্টিটা আমাদের মূলত শরীরের যেই ইমিউন সিস্টেমটা আছে, মোট কথা যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, একটা রোগ যদি বাইরে থেকে অ্যাট্রাক্ট করে সেটাকে প্রতিরোধ করার ক্ষমতা কমায় ফেলে। যখন আমাদের শরীরে কি ফিউলটা কম থাকে, মোট কথা প্রোটিন নিউট্রিশনের একটা অভাব থাকে, তখন আমাদের ইমিউন সিস্টেমটা আস্তে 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 ড্রপ হয়ে যায়। তাহলে তিনটা কারণ কি? টক্সিন, ইমব্যালেন্স এবং 3 নম্বর হচ্ছে পুষ্টিহীনতার অভাবে। এই তিনটা কারণে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়। এখন এই ধরনের প্রবলেম আজ থেকে গত 40-50 বছর বা তার আগে বেশি একটা দেখা যাইতো না, বাট এই যে গত 20 থেকে 30 বছর ধরে এটার মানে প্রবণতা খুবই বেশি। এখন আপনি চাইলেও আটকাতে পারবেন না, because এটা হচ্ছে কালচারাল প্রবলেম হয়ে গেছে, এনভায়রনমেন্টের প্রবলেম হয়ে গেছে। এখন আপনি এটাকে সহজে ঠেকাতে পারবেন না। তাহলে এখন আপনি নিজেকে নিজে সেফ রাখতে হবে। আপনি যদি নিজেকে নিজে সেফ না রাখেন, সো আপনি নিজেই গর্তে পড়ে মারা যাবেন। কি করতে পারেন? এখানে বিভিন্ন ধরনের মনে করেন ট্যাগেল দেওয়ার বিভিন্ন ধরনের সলিউশন তৈরি হয়েছে। দেখেন, আজ থেকে 50-60 বছর আগে নিউরো সার্জন বলতে বেশি জনপ্রিয় কোনো ডক্টর বা কোনো ডিপার্টমেন্ট ছিল না, বাট এখন আছে। কেন? কারণ এই ধরনের প্রবলেম হয়, that's why আছে। থাইরয়েড হরমোন এই ধরনের প্রবলেম কোনো ছিলই না, ডক্টর ছিল না, ডিপার্টমেন্ট ছিল না, এখন তৈরি হয়েছে। কেন? প্রবলেম তৈরি হয়েছে বিধায় ডক্টর তৈরি হয়েছে। বিষয়টা কিন্তু এমন না যে ডক্টর আসার জন্য প্রবলেম হয়েছে। দেখেন, আমি আরেকটা এই যে এক্সাম্পল দিই, করোনা প্যান্ডেমিক যখন আসে তখন তারপরেই কিন্তু করোনার ভ্যাকসিন তৈরি হয়। নাকি করোনার ডক্টর ডিপার্টমেন্ট ভাইরাসের ভ্যাকসিন আগে তৈরি হয়েছে তারপরে ভাইরাস আসছে? বিষয়টা কি এমন? বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে আগে ভাইরাস আসছে, আগে প্রবলেম ক্রিয়েট হয়েছে, দেন সলিউশন তৈরি হয়েছে। ঠিক তেমন প্রবলেম আছে বিধায় সলিউশন আছে। এই জন্য আপনি এখন ভাবতে পারেন তাহলে এই যে প্রবলেমটা আছে এজ এ বিগ প্রবলেম, কারণ এই প্রবলেমটা ডক্টর সরাসরি হিট করবে না, ডক্টর বলবেও না, কারণ ডক্টর, ফার্মেসি অ্যান্ড হসপিটাল এই তিনটা একটা ইন্ডাস্ট্রির সাথে কানেক্টেড, সেটা হচ্ছে ড্রাগ ইন্ডাস্ট্রি। আর ড্রাগ ইন্ডাস্ট্রি কখনোই বলবেন না আপনি সুস্থ হয়ে যান, কারণ সুস্থ হয়ে গেলে তিনটা ইন্ডাস্ট্রি এই তিনটে পার্ট ড্রপ করবে, হসপিটাল, ফার্মেসি অ্যান্ড ডক্টর তিনটেই ড্রপ করবে। এই তিনটাই আল্লাহর কাছে দোয়া করে যেন রোগী বাড়ে, বুঝতে পারছেন? এই তিনটা মানে এই ড্রাগ ইন্ডাস্ট্রির তিনটা part, doctor, pharmacy and hospital, এই তিনটা কখনোই চায় না যে মানুষ পুরোপুরি সুস্থ হয়ে যাক। মেকানিক যারা মোবাইল মেকানিক, গাড়ি মেকানিক, তারাও চায় না কখনো পুরোপুরি সুস্থ হয়ে যাক একটা জিনিস, তাহলে তাদের কাস্টমার কমে যাবে। কারণ তারা সলিউশনার না, তারা হচ্ছে বিজনেসম্যান, তারা বিজনেস করার জন্য অধীর আগ্রহে বসে থাকে, আল্লাহর কাছে দোয়া করার জন্য তাড়াতাড়ি কাস্টমার আসে, তাড়াতাড়ি কাস্টমার আসে। সো নিজের চিন্তা নিজে, ডক্টরের কাছে সব ছেড়ে দেবেন না। সো এখন তাহলে কি করতে পারেন?
আপনারা সবসময় ট্রাই করবেন ন্যাচারালভাবে নিজেকে প্রোটেক্ট করার, ন্যাচারাল এনভায়রনমেন্টের মাধ্যমে, ন্যাচারাল পলিসির মাধ্যমে যতটুকু পারেন নিজেকে সিকিউর রাখবেন। How is possible? এখন এটা কীভাবে করবেন? আমি একটা ছোট্ট সলিউশন বলবো যেটা আমি নিজেও অ্যাপ্লাই করি, আপনারা চাইলে অ্যাপ্লাই করতে পারেন as you wish. This is my personal opinion, that's why আমি জাস্ট শেয়ার করছি। এখন কি করবেন আপনারা? এই বিষয়টা তো এমনই যে আপনারা এখন কি করবেন, আমি জাস্ট ছোট্ট একটা কথা বলবো। আপনারা গ্যানোডার্মা গ্যানোথেরাপি নেবেন কন্টিনিউসলি। যখন আপনারা গ্যানোথেরাপি নিতে পারবেন তখন আপনাদের এই প্রবলেমের 90% সলভ হয়ে যাবে। কারণ গ্যানোডার্মা হচ্ছে একটা মাশরুমের নাম, যেটাকে পৃথিবীর 1 নম্বর মাশরুম বা কিং অফ হার্বস বলা হয়। এখন আপনারা ভাবছেন যে কিং অফ হার্বস, আচ্ছা এটার বিষয়ে একটু আমি ডিটেলে বলি। কিং অফ হার্বস বা গ্যানোডার্মা এটা হচ্ছে বিশ্বের 1 নম্বর মাশরুম। বিশ্বের মধ্যে প্রায় 38,000 প্রজাতির মাশরুম, যার মধ্যে ধরা চলে 36,000 প্রজাতি হচ্ছে বিষাক্ত। রিসার্চে দেখা গেছে 36,000 প্রজাতির মাশরুম হচ্ছে বিষাক্ত, যেগুলো হচ্ছে টক্সিন জাতীয়। এবং বাকি বেঁচে যাওয়া 2,000 মাশরুম হচ্ছে খাওয়ার উপযোগী। মানে বুঝতে পারছেন, 2,000 প্রজাতির মাশরুম যেগুলো খাওয়ার উপযোগী, আমরা খেতে পারবো। বাট এর মাঝেও আছে প্রায় 1,800 প্রজাতির মাশরুম যেগুলো হচ্ছে normal vegetable item. Vegetable item normally restaurant, বাসাবাড়ি বা বিভিন্ন সুপার মার্কেটে আপনারা কিনতে পাবেন, it's normal. But আরও যে 200 প্রজাতির মাশরুম বেঁচে গেল, এই 200 প্রজাতির মাশরুম হচ্ছে ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে মেডিসিনাল আইটেম, বাট ঔষধি গুণাগুণ সম্পন্ন। এগুলোর মধ্যে এমন এমন এনার্জি পাওয়ার আছে যেগুলো আমাদের শরীরের বিভিন্ন ডিজিজগুলো সলভ করতে পারে। So this is most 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 powerful mushroom, এটা হচ্ছে গ্যানোডার্মা। আর এই গ্যানোডার্মাটা হুট করে আপনি পাহাড়ি অঞ্চল বা কোনো জায়গা থেকে পাবেন না, এটাকে আলাদাভাবে কাল্টিভেট করতে হয়, আলাদাভাবে চাষাবাদ করতে হয়। এর জন্য প্রয়োজন হয় 6টা powerful mushroom: liver gano, heart gano, brain gano, রুই গ্যানো, কিসম গ্যানো এবং পিকো গ্যানো। এই টোটাল 6টা মাশরুমকে টিস্যু কালচার করে অর্গ্যানিক কাল্টিভেশনের মাধ্যমে এটাকে গ্যানোডার্মা রূপান্তরিত করা হয়। এবং গ্যানোডার্মায় রূপান্তর করার পরে এই মাশরুমটাকে বিভিন্ন পলিসিতে টোটালি পাউডার করে আলট্রাভায়োলেট রে স্ক্যান করে এটাকে খাওয়ার উপযোগী করা হয়। এরপর এটা যখন আমরা নর্মালি খাই, এর মধ্যে প্রায় 400 প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, অর্থাৎ 400টা মেডিসিনের যেই পাওয়ার, যে উপকার পাবো আমরা যদি 400টা মেডিসিন খাই। এখন মেডিসিন যে উপকার করে শুধু তা না, আমাদের কিন্তু সাইড এফেক্ট আছে, মেডিসিনের সাইড এফেক্ট থাকে, বাট গ্যানোডার্মা বা ন্যাচারাল থেরাপির কোনো সাইড এফেক্ট থাকে না, এটারও নাই। সো এখন এই গ্যানোডার্মার প্রায় 400 প্লাস মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, যেটা আমাদের শরীরের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অর্গান, প্রত্যেকটা পার্টসে বেটার কাজ করে। ধরেন আপনার এখন যদি গ্যাস্ট্রিক প্রবলেম হয়, গ্যানোডার্মা খেতে পারেন।
কেন? কারণ এটা মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অর্গানে অর্গানে কাজ করে। দেখেন, আপনি যদি একটা মাথা ব্যথার ওষুধ খান, সেটা মাথা ব্যথাই কাজ করবে, পেন কিলার খান, ব্যথায় গিয়ে কাজ করবে, বাট প্রত্যেকটা ডিজিজ সলভ করবে না। সেটা একটা ডিজিজ সলভ করবে। ওষুধগুলো কি করে, মেডিসিনাল আইটেম কি করে, একটা ডিজিজ সলভ করে আরও 10টা ডিজিজ তৈরি করে দেয়। বাট গ্যানোডার্মা প্রত্যেকটা ডিজিজ সলভ করে। আপনার ডায়াবেটিক্স, আপনার হাই প্রেশার, এটা আপনি কন্টিনিউ খাইতে পারেন। এটা আপনার জন্য মোস্ট মোস্ট বেটার বেটার একটা সলিউশন হতে পারে। আমি এটা কন্টিনিউ খাই, because এই যে আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই, এই খাবারগুলো তো আমাদের টক্সিন শরীরে চলে যাচ্ছে, আপনি চাইলেও ঠেকাতে পারবেন না। তাহলে এখন সলিউশন কি? এই গ্যানোডার্মাটা এখন আমি যে তিনটা প্রবলেম বললাম, ফার্স্ট অফ অল কি? ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের শরীরের যেই টক্সিন যায়, এই টক্সিনটাকে ডিটক্স করে ফার্স্ট, এবং সেকেন্ড হচ্ছে আমার যে ইমব্যালেন্স প্রবলেম আছে বা যাদের এই ইমব্যালেন্স প্রবলেমগুলো থাকে, ইমব্যালেন্স প্রবলেমটাকে ব্যালেন্স করে দেয়, হরমোনাল ইমব্যালেন্সকে ব্যালেন্স করতে হেল্প করে গ্যানোডার্মা। আমি রিসার্চে দেখলাম যেটা এতটাই পাওয়ারফুল একটা ফুড সাপ্লিমেন্ট, যেটা আদার্স কোনো সাপ্লিমেন্ট থেকে আপনি পাবেন না। Because এটাকে আপনি যদি রিসার্চ করেন, আপনি গুগলে গিয়ে জাস্ট সার্চ করবেন যে কিং অফ হার্বস, জাস্ট এতটুকু লিখবেন, মানে হার্বসের রাজা কে। তখন আপনি যখন লিখবেন king of herbs, easily answer পেয়ে যাবেন গ্যানোডার্মা কিং অফ হার্বস। বুঝতে পারছেন আমি কোনটা নিয়ে কথা বলছি? রাজাকে নিয়ে কথা বলছি। ওকে, সো এখন এটা যখন আপনি কন্টিনিউলি খাবেন, তখন আপনাদের শরীরে যে ড্যামেজ, যে ডিজিজগুলো থাকবে, এগুলো আস্তে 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 সলভ হয়ে যাবে। দেন আপনার শরীরটা হালকা লাগবে যখন টক্সিনগুলো ডিটক্স হয়ে যাবে। সো এটা আপনি কন্টিনিউলি খেতে পারেন। এখন এটার যে হিস্টোরিক্যাল পয়েন্ট, এটা আমি একটু আপনাদের সাথে আলোচনা করব, কারণ হিস্টোরিক্যাল পয়েন্টের খুব দরকার আছে। হিস্টোরিক্যাল পয়েন্টগুলো হচ্ছে, এই গ্যানোডার্মা বা মাশরুমের কথা যদি বলি, মাশরুমের ইতিহাস প্রায় 5000 বছর পুরানো। আগে জামানার যে সম্রাট, বিভিন্ন বড় বড় যে সম্রাট ছিল, রাজা ছিল, তারা এগুলো খেত। যারা অনেক মানে উচ্চ লেভেলের ব্যক্তি ছিল তারা খেত। তারা খেত একটা আশায়, আমৃত্যুর আশায়, মানে তারা যেন সারা জীবন বেঁচে থাকতে পারে এ আশায় খাইতো। বাট আসলে তো মানুষ অমৃত খাইতেও পারবে না, অমর হতেও পারবে না, it's impossible. So then এরপরে তারা কন্টিনিউসলি এগুলো তারা একটা নির্দিষ্ট এরিয়াতে চাষ করতো এবং হাই সিকিউরিটি প্রোটোকলের মধ্যে রাখতো সেই এরিয়াটা। দেন আস্তে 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 যখন এই সাম্রাজ্যগুলো আস্তে আস্তে ভেঙে যেতে শুরু করলো, তখন এগুলোর উৎপত্তিস্থল একদম জিরো হয়ে গেল। বাট কিছু কিছু জায়গায় ছিল। তখন পর্যন্ত এগুলোর উৎপাদন ব্যবস্থা খুবই ডাউন ছিল। পরবর্তীতে প্রায় 1900 দশকের পর থেকে যখন মানে বিভিন্ন ধরনের সাম্রাজ্য ডাউন হয়ে গেল, ঠিক তখন থেকে যখন আপনি যদি অটোমান সাম্রাজ্যের কথা বলি, সুলতান সোলেমান যেটাকে বলে ওসমানী সাম্রাজ্য, এটা 1900 সালের আশেপাশে প্রথম বিশ্বযুদ্ধের সময় যখন ডাউন হয়ে যায় তখন এবং এরপরে বিশ্বের যেই মানে পাওয়ারফুল এম্পায়ারগুলো ছিল বা সাম্রাজ্য ছিল, এগুলো যখন ডাউন হয়ে যায়, তখন বিভিন্ন কোম্পানি আত্মপ্রকাশ করে। 1900 সাল থেকে শুরু করে বিভিন্ন কোম্পানি আত্মপ্রকাশ করে, যার মধ্যে এই গ্যানোডার্মা মাশরুমের মানে গ্যানোডার্মা থেকে শুরু করে বিভিন্ন মাশরুমের তাদের চাষাবাদ ছিল, কাল্টিভেশন ছিল। বাট এই গ্যানোডার্মাটা আবিষ্কার হয় 1980 সালের পর থেকে। এটা নিয়ে প্রচুর পরিমাণে রিসার্চ হয়। এরপরে একটা কোম্পানি যেটা হচ্ছে খুবই পাওয়ারফুলভাবে এটাকে কাল্টিভেট করতে পারছে, যেটা হচ্ছে ডিএক্সএন কোম্পানি। এই ডিএক্সএন কোম্পানিটা হচ্ছে প্রায় 1983 সাল থেকে 93 সাল টোটাল 10টা বছর এটা নিয়ে রিসার্চ করে এবং হিউম্যান হেলথের উপর রিসার্চিংয়ের পর পিএইচডি কমপ্লিট করে এই গ্যানোডার্মা নিয়ে কাজ স্টার্ট করে। এবং এই ডিএক্সএন কোম্পানিকে বলা হয় মানে best manufacturing company, Ganoderma best manufacturing company হচ্ছে ডিএক্সএন। সো এ হচ্ছে আপনার গ্যানোডার্মা বা মাশরুমের যে হিস্টোরিক্যাল পয়েন্ট সেগুলো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমাদের শরীরের কোন কোন জায়গায় প্রবলেম হতে পারে এবং কোন কোন কারণে প্রবলেম হতে পারে এবং এই প্রবলেমের সলিউশন কোনটা হতে পারে। সো আশা করি আপনারা এটাগুলো অ্যাপ্লাই করবেন কন্টিনিউয়াসলি, because আপনারা বুঝতে পারছেন যে আমাদের সিচুয়েশন কোন দিকে যাচ্ছে। আমরা এখন 1950 সালে নাই, চলে আসছে 2025 সালে। এই টাইমটাতে এনভায়রনমেন্ট, কালচার এগুলো আপনি কখনোই কন্ট্রোল করতে পারবেন না। সো নিজেকে নিজে সেফ রাখতে হবে। This is so আমি আর বাড়াবো না, মোটামুটি 30 মিনিটের মতন আলোচনা করে ফেলছি, আপনারাও বোরিং ফিল করবেন হয়তো। সো আজকে পর্যন্ত রাখছি, দেখা হবে নেক্সট কোনো দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।